আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিতা মা বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব কিভাবে দূর থেকে আপনার স্বামীকে বশ করবেন, বশ করে কাছে আনবেন। বিশেষ করে যে সমস্ত সম্মানিতা মা বোনদের স্বামী তার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, গালিগালাজ করে, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীকে তার সহ্য হয় না, স্ত্রীর কথা শুনলেই তার রাগ হয়ে থাকে। আবার এমন অনেক মা বোনদের স্বামী আছে যারা তার স্ত্রীকে বাসায় রেখে দীর্ঘদিন যাবৎ কোথায় চলে গেছে কোনো খোঁজ খবর নেই। এমনটাও আছে যে খোঁজ খবর তো নেয়ই না, আবার টাকা পয়সা খরচ আদি কিছুই দেয় না। এই জন্য সম্মানিতা মা বোনেরা, কয়েকদিন আগে একজন বোন কমেন্টস করেছিলেন যে হুজুর, যদি আমার স্বামী তো কাছে নেই, তাহলে আমি তাকে কিভাবে আমার কাছে আনতে পারি বা বশ করতে পারি? সম্মানিতা মা বোনেরা, প্রিয় বোন, আমি আপনাকে বলছি, আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে মাত্র 7 দিন কষ্ট করে এই আমলটি করবেন। কিছু খাওয়ানোর প্রয়োজন হবে না, কিছু ব্যবহার করানোর প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনি নিজে কষ্ট করে 7 দিন এই আমলটি করবেন। এই বরকতপূর্ণ আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীর মধ্যে পরিবর্তন এনে দিবেন। আপনার স্বামী আপনাকে অনেক মহব্বত করবে, অনেক ভালোবাসবে, আপনার সঙ্গে আর কখনো খারাপ আচরণ করবে না, আপনাকে মারবেও না। সম্মানিতা মা বোনেরা, মাত্র 7 দিন কষ্ট করে আপনাদেরকে 2 রাকাত করে নফল নামাজ আদায় করতে হবে। আর নামাজের মধ্যে যে সূরাগুলা ব্যবহার করবেন, প্রথমত সূরা ফাতিহা, 2 নম্বর সূরা ইখলাস। 2 রাকাত নামাজ একই সূরা দিয়ে আপনি আদায় করবেন। ধরে নিন প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরা ইখলাস পড়েছেন, দ্বিতীয় রাকাতেও আপনি সূরা ফাতিহার পরে ইখলাস পড়বেন। এরপরে 2 রাকাত নামাজ, তাশাহুদ, দুরূদ শরীফ কিংবা দোয়ায়ে মাসুরা পড়ে শেষ করবেন। শেষ করার পরে আপনি দাঁড়ায় যাবেন। দাঁড়ায় যাওয়ার পরে একটি গুণবাচক নাম বা ওজিফা আপনাকে 3000 বার পড়তে হবে। মাত্র প্রথম 3 দিন নামাজ শেষ করার পরে দাঁড়ায় আপনাকে এই ওজিফাটি 3000 করে পড়তে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া আজিজু, ইয়া আজিজু। এই ওজিফাটি 7 দিনের প্রথম 3 দিন নামাজ শেষ করার পরে আপনি দাঁড়ায় যাবেন, দাঁড়ায় ইয়া আজিজু এই ওজিফাটি 3000 করে পড়বেন। এই হচ্ছে প্রথম 3 দিনের আমল।
এরপরে গিয়ে কি করবেন? চতুর্থ দিনে আপনি যখন 2 রাকাত নামাজ শেষ করেছেন, 2 রাকাত নামাজ শেষ করার পরে এবার বসা অবস্থায় আপনাকে এই তাসবিহ ইয়া আজিজু 5000 বার পড়তে হবে। আবারও বলছি, চতুর্থ দিনে নামাজ শেষ করার পরে বসা অবস্থায় 5000 আপনাকে ইয়া আজিজু এই ওজিফাটি পড়তে হবে। সম্মানিতা মা বোনেরা, এরপরে গিয়ে বাকি থাকলো পঞ্চম দিন, ষষ্ঠ দিন আর সপ্তম দিন। এই 3 দিন আপনি নামাজ শেষ করার পরে সিজদায় যাবেন। সিজদায় যাওয়ার পরে এই তাসবিহটা মাত্র 300 বার করে আদায় করবেন। সিজদায় যাবেন, সিজদায় যাওয়ার পরে ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু, এভাবে করে লাস্টের 3 দিন আপনি সিজদায় যাওয়ার পরে যখন ইয়া আজিজু ইয়া আজিজু এই ইসিম মুবারক 300 বার করে পড়া হয়ে যাবে, তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আপনি যেভাবে আপনার স্বামীকে চান, যদি আপনার স্বামী আপনার উপর অত্যাচার করে থাকে, আপনাকে মারধর করে থাকে, কিংবা আপনার খরচ আদি না দিয়ে থাকে, আপনাকে দেখতে না পারে, এক কথায় আপনার আর আপনার স্বামীর মাঝে যে সমস্যাগুলো আছে আপনি মোনাজাতের মধ্যে সেই সমস্যাগুলো তুলে ধরবেন। লাস্টের 3 দিন ইয়া আজিজু নামাজ শেষ করার পরে সিজদায় যাবেন, সিজদায় যাওয়ার পরে ইয়া আজিজু এই এসএম মুবারক এই ওজিফা 300 বার আদায় করার পরে এরপরে গিয়ে আপনি মোনাজাত করবেন। মোনাজাত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার সমস্যাগুলো তুলে ধরবেন। আপনি যদি সঠিকভাবে মাত্র 7 দিন এই আমলটি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার স্বামীকে ভালো বানায়া দিবেন। আপনার স্বামী আর কখনো কোনো দিন আপনার সঙ্গে খারাপ আচরণ করবে না, কখনো আপনার স্বামী আপনাকে দিয়ে অনেক দূরে চলে যাবে না, আপনাকে অনেক মোহাব্বত করবে, অনেক ভালোবাসবে। এজন্য সম্মানিতা মা বোনেরা, যারা স্বামীকে কোনো কিছু খাইতে পারেন না কিংবা ব্যবহার করাইতে পারেন না, তারা এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন। এতে করে সুবিধা হচ্ছে কখনো আপনার স্বামীকে কিছু খাওয়ানোর প্রয়োজন হবে না, কিছু শোয়ানোর প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনি নিজে 7 দিন কষ্ট করে এই আমলটা করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 3 দিন দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দোয়াগুলো কবুল করলে আপনার স্বামী আজীবনের জন্য আপনার হয়ে যাবে। আর কখনো আপনার স্বামী কোনো পর নারীর দিকে তাকাইবে না, কোনো পর নারীকে মহাব্বত করবে না। এজন্য সম্মানিতা মা বোনেরা, একটু কষ্ট হলেও আপনারা 7 দিন পর্যন্ত এই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সম্মানিতা মা বোনদেরকে এই গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।